চালের দাম কেজিতে পাঁচ টাকা পর্যন্ত বেড়েছে। মধ্যরাতে বিএনপি নেতার বাড়িতে এলোপাতাড়ি গুলি। বাগেরহাটে বিএনপির দুই পক্ষের সভা, একশো চুয়াল্লিশ ধারা জারি। বিডিআর হত্যাকাণ্ডে বিচার নিশ্চিতে পাঁচ কার্যদিবসের মধ্যে কমিটি, স্বরাষ্ট্র উপদেষ্টা। সর্বশেষ থাকছে মিশর সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। চালের দাম কেজিতে পাঁচ টাকা পর্যন্ত বেড়েছে। দেশে এখন আমনের ভরা মৌসুম। এর মধ্যেই পাইকারিতে চালের দাম বেড়েছে। গত দুই সপ্তাহে বস্তা প্রতি দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত বেড়েছে। তাতে খুচরা পর্যায়ে সরু চালের দাম কেজিতে তিন থেকে পাঁচ টাকা এবং মোটা এবং মাঝারি চালের দাম দুই থেকে তিন টাকা বেড়েছে। খুচরা ও পাইকারি বিক্রেতারা বলেছেন, দেশের বিভিন্ন স্থানে মিল পর্যায়ে চালের দাম বাড়তি। এর প্রভাবেই খুচরা ও পাইকারিতে দাম বেড়েছে। চাল কল মালিকদের দাবি, ধানের দাম বাড়ায় তারা চালের দাম বাড়িয়েছেন। গতকাল সোমবার দেশের তিনটি জেলার বড় পাইকারি মোকাম এবং রাজধানীর তিনটি বাজারের খোঁজ নিয়ে ও বিক্রেতাদের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। বাজারের জিনিসপত্রের ঊর্ধ্বমুখী দামের কারণে অনেক দিন ধরেই গরিব ও সীমিত আয়ের মানুষদের কষ্ট কষ্টে আছেন। টানা আট মাস দেশে খাদ্যের মূল্যস্ফীতি দুই অঙ্কের ঘরে রয়েছে। বর্তমানে শাকসবজির দাম কিছুটা কমলেও অন্যান্য নিত্যপণ্যের দাম এখনও বেশি। এক সপ্তাহ আগে সয়াবিন তেলের দাম লিটারে আট টাকা করে বেড়েছে। আলু পেঁয়াজের দামও চড়া। এরই মধ্যে বাড়ল চালের দাম। মধ্যরাতে বিএনপি নেতার বাড়িতে এলোপাতাড়ি গুলি। নাটোরের বাগাতিপাড়ায় এক বিএনপি নেতার বাড়িতে গুলি চালিয়েছেন দুর্বৃত্তরা। সোমবার দিবাগত রাত একটার দিকে উপজেলার দয়ারামপুর ইউনিয়নের জয়ন্তীপুর গ্রামে এই ঘটনা ঘটে। ভুক্তভোগী বিএনপি নেতা রশিদ চৌধুরী দয়ারামপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি এবং একই এলাকার মৃত বদিয়ার রহমানের ছেলে। রশিদ চৌধুরী বলেছেন, আমার পরিবারের চার সদস্য রাতে ঘুমিয়েছিলাম। রাত একটার দিকে হঠাৎ বিকট গুলির শব্দে আমাদের ঘুম ভেঙে যায়। গুলির শব্দ শুনে আমরা বাড়ির ভেতরে ছোটাছুটি শুরু করি। কিছুক্ষণ পর গুলি থেমে যায় এবং দুর্বৃত্তরা পালিয়ে যায়। জয়ন্তীপুর বাজারে নাইট গার্ডের বরাত দিয়ে ওই নেতা আরও জানান, দুই মোটরসাইকেল যোগে মোট ছয়জন দুর্বৃত্ত তার বাড়িতে গুলি চালিয়ে মালঞ্চি বাজারের দিকে চলে যায়। খবর পেয়ে রাতে ঘটনাস্থলে পরিদর্শন করে পিস্তলের দুইটি তাজা গুলি এবং সাতটি খোসা উদ্ধার করা হয়েছে।
গুলির ঘটনায় ভুক্তভোগীর বাড়ির থাই গ্লাস এবং ওয়াল ফুটো হয়ে এবং জানলার গ্রিল বাঁকা হয়। ভয় দেখানোর জন্য তার বসতঘরের কাচের জানলায় গুলি চালানো হয়েছে বলে ধারণা বিএনপির নেতা রশিদের। এই ঘটনার সঙ্গে জড়িতদের বিচারের দাবি জানান এই বিএনপি নেতা। ঘটনার পর এলাকাবাসীর মধ্যেও আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বাগাতিপাড়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আমিনুল হক জানান, খবর পেয়ে রাতে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছিল, আলামত সংগ্রহ করা হয়েছিল, পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। বাগেরহাট বিএনপির দুই পক্ষের সভা, একশো চুয়াল্লিশ ধারা জারি। বাগেরহাট কচুয়া উপজেলার গোয়ালমাঠ এলাকার উপজেলার বিএনপির জনসভা ও দলটির সাবেক সংসদ সদস্য এম এ এইচ সেলিমের সংবর্ধনা অনুষ্ঠান আহ্বান করায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছেন প্রশাসন। মঙ্গলবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত ওই এলাকায় একশো চুয়াল্লিশ ধারা বলবৎ থাকবে। সোমবার রাতে কচুয়া উপজেলায় নির্বাহী কর্মকর্তা কে এম আবু নওশাদ স্বাক্ষরিত এক আদেশে অনুষ্ঠানস্থল দুটি দুটি সহ চারপাশে এক কিলোমিটার এলাকায় একশো চুয়াল্লিশ ধারা কার্যকর আদেশ জারি করা হয়। ওই আদেশে উল্লেখ করা হয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এবং জনসাধারণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে গোয়ালমাঠ রসিকলাল মাধ্যমিক বিদ্যা মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ এবং মাজেদা বেগম কৃষি প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে এবং চারপাশে এক কিলোমিটারের মধ্যে মঙ্গলবার সকাল দশটা থেকে ছয়টা পর্যন্ত সকল ধরনের জনসমাগম, সভা সমাবেশ করা, আগ্নেয়াস্ত্র বাহন নিষিদ্ধ সহ ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটা আটান আঠারোশো আটানব্বই এর একশো চুয়াল্লিশ ধারা জারি করলাম। এই আদেশ জরুরি পরিষেবা এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। স্থানীয় লোকজন ও উপজেলা প্রশাসনের সূত্রে জানা যায়, মঙ্গলবার দুপুরে কচুয়া উপজেলার গোয়ালমাঠ এলাকার মাজেদা বেগম কৃষি প্রযুক্তি কলেজ মাঠে কলেজটির প্রতিষ্ঠাতা ও বাগেরহাট দুই আসনের সাবেক সংসদ সদস্য এম এ এইচ সেলিমকে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে কলেজ কর্তৃপক্ষ। এরই মাঝে দুই দিন আগে পার্শ্ববর্তী গোয়ালমাঠ রসিকলাল মাধ্যমিক বিদ্যালয়ে মাঠে কচুয়া উপজেলার বিএনপি জনসভার আয়োজন ঘোষণা দেন। এই নিয়ে উভয় পক্ষের নেতাকর্মীদের মধ্যে উত্তেজনা বিরাজ করেছে। সহিংসতা এড়াতে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে বলে জানান স্থানীয়রা। U N O K M Abu Naushad বলেন, উভয় অনুষ্ঠানের স্থলই অন্তত নিকটবর্তী স্থানে। একাধিক গোয়েন্দা তথ্য এবং পরিস্থিতি বিবেচনায় অনাকাঙ্ক্ষিত এবং অপ্রীতিকর ঘটনা এড়াতে প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে।
বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিশ্চিতে পাঁচ কার্যদিবসের মধ্যে কমিটি, স্বরাষ্ট্র উপদেষ্টা। বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার নিশ্চিতে আগামী পাঁচ কার্যদিবসের মধ্যে তদন্ত কমিটি গঠন করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার সকালে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে বিডিআর হত্যাকাণ্ডের বিষয়ে বিশেষ সংবাদ সম্মেলন কথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, তদন্ত কমিটিতে অবসরপ্রাপ্ত বিচারক, পুলিশ ও সশস্ত্র বাহিনীর সদস্যদের রাখা হবে। সশস্ত্র বাহিনীর সদস্যের সংখ্যা বেশি হবে, তবে পূর্ণ তদন্তের বিষয় এখনও নিশ্চিত না। এই আদেশ দেওয়া এখতিয়ার আদালতের। গঠিত কমিটি বিডিআর বিদ্রোহের পুরো ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করবে বলে জানান উপদেষ্টা। গত রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে হাইকোর্টে হাইকোর্টকে জানানো হয়, পিলখানার ঘটনায় দুইটি মামলা বিচারাধীন থাকায় এই নিয়ে নতুন করে কমিটি গঠন করা হলে বিচারাধীন মামলার সঙ্গে সাংঘর্ষিক অবস্থার সৃষ্টি হবে। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর বিডিআর হত্যাকাণ্ডের পূর্ণ তদন্তের চেয়ে আন্দোলন শুরু করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এর পরিপ্রেক্ষিতে বিডিআর হত্যার পুরো ঘটনার তদন্ত কমিশন গঠনের কথা সামনে আসে। এদিকে গতকাল বিডিআর হত্যাকাণ্ডে বিচার নিশ্চিতে কমিশন গঠনে সরকারের গড়িমসির কারণে দেশের জনসংখ্যার আকাঙ্ক্ষার বিপরীতে অবস্থান নেওয়া হয়েছে, এমন মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নির্বাহী কমিটির সদস্য মাহিন সরকার। তিনি ঘোষণা দিয়েছেন, মঙ্গলবার বেলা এগারোটায় বিডিআর হত্যাকাণ্ডের ভুক্তভোগী পরিবারের সদস্যদের নিয়ে আইন উপদেষ্টা কার্যালয়ের ঘেরাও কমিশন কর্মসূচি পালন করবেন। সমন্বয়ক মাহিনের সঙ্গে সংহতি প্রকাশ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহায়ক হাসানাত আবদুল্লাহ ও সমন্বয়ক সার্জিস আলম। মিশর সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। মিশরের কায়রোতে অনুষ্ঠিত এগারোতম ডি আট শীর্ষ সম্মেলনে যোগ দেবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এর জন্য আগামীকাল বুধবার ভোরে মিশরের কায়রোর উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন তিনি। প্রধান উপদেষ্টা ডেপুটি প্রেস সেক্রেটারি অপূর্ব জাহাঙ্গীর এই তথ্য জানিয়েছেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ডি আট শীর্ষ সম্মেলনের ফাঁকে ডক্টর ইউনূসের বেশ কয়েকটি পার্শ্ব বৈঠকের অংশ নেওয়ার সম্ভাবনা রয়েছে। এই বিষয়ে প্রস্তুতি চলছে। ডি আট হল অর্গানাইজেশন ফর ইকোনমিক কোঅপারেশন, যা ডেভেলপিং আট নামেও পরিচিত। বাংলাদেশের মিশর, Indonesia, Iran, Malaysia, Nigeria, Pakistan, তুরস্কের মধ্যে উন্নয়ন সহযোগিতার জন্য এই জোট গঠন করা হয়। এই সম্মেলনে ডক্টর ইউনূসের পাশাপাশি ইরানের প্রেসিডেন্ট মাসুদ মাসুদ পেজেশকিয়ান, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান, ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রবোও সুবিয়ান্তো, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি অংশ নেবেন বলে আশা করা হয়েছে। মিশরের মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি অংশ নেবে বলে আশা করা হয়েছে। এর আগে মিশরের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসকে ডি আট সম্মেলনে যোগ দেওয়ার আমন্ত্রণ জানায়। এবারের শীর্ষ সম্মেলন ইন্দোনেশিয়া দুই হাজার ছাব্বিশ সাতাশ মেয়াদের জন্য মিশরের কাছ থেকে ডি আট এর সভাপতিত্ব গ্রহণ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।